আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في شان كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. إلى آية آخر. قال النبي صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس. قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দরুদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে, সেই মহান সৃষ্টিকর্তার দরবারে, সেই মহান রবের শানে আমরা সকলেই শুকুর গুজার হচ্ছি যে রব্বুল আলামিন আমাদেরকে বছরের প্রথম মাস মুহররম মাস, বিশেষ করে সামনে আগত আশুরা, তার আগের সপ্তাহে পূর্ব মুহূর্তে শুক্রবারে আমাদেরকে হায়াত দান করলেন, সুস্থ রাখলেন এবং ভালোবেসে তার ঘরে আসা তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। জনাবে পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলেছেন রহমাতাল লিল আলামিন, যিনি সমস্ত সৃষ্টিকুলের জন্য রহমত, সেই মহামানবের উদ্দেশ্যে, সেই মহান নেতার উদ্দেশ্যে, সেই মহান রাসূলের উদ্দেশ্যে আমরা সকলে দরুদ ও সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আমরা মুহররম মাসে উপনীত হয়েছি। মুহররম সম্পর্কে গত সপ্তাহে মোটামুটি আলোচনা হয়েছে। আসলে মুহররম মাসটা এমন মাস যে মাসের হিসেব না রাখলে কিছু ইবাদত আমাদের হয় না, কিছু ইবাদত হয় না। আল্লাহ তাআলা এই জন্য এই মুহররম মাসকে হিসেব, বছরের প্রতিটা মাসকে হিসাব করার জন্য, এই বছরগুলাকে হিসাব রাখার জন্য ফরজ করে দিয়েছেন। আর এটা হচ্ছে ফরজে কেফায়া। আরবি মাসের হিসাব রাখা কি ফরজে কেফায়া। কারণ আমরা যদি এই আরবি মাসের হিসাব না রাখি তাহলে অনেক ইবাদত আমাদের হবে না। কেমন করে একটা উদাহরণস্বরূপ বলি যে আরবি মাসের হিসাব না রাখলে কোন ইবাদতগুলো হবে না, ভুল হয়ে গেলে ওই ইবাদতগুলো আর ঘুরে করা যাবে না, ফেরানো যাবে না। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যদি আরবি মাস 30 হয়ে যায়, শাবান মাস যদি 30 হয়ে যায়, আর আমরা যদি হিসাব না রাখি আর যদি মনে করি 29শে মাস, এখন মাস আসলে 30, কিন্তু হিসাব করলাম, হিসাব না রাখার কারণে মনে করলাম যে 29শে মাস, আমরা পরের দিন রোজা রাখলাম, বলেন তো দেখি এই রোজা হবে? এই রোজা হবে? আবার 29শে মাস আমরা 30 মাস মনে করলাম, 30 তারিখ মনে করলাম যে 30শে মাস হলো, হয়তো বা হতে পারে 30শে মাস ধরে হিসেব করে আমরা রমজান মাস শুরু করলাম, তারপরে তাহলে আমাদের একটা রোজা মিস গেল না? গেল না একটা মাস, 29শে মাস, কিন্তু আমরা মনে মনে ধরে নিলাম যে হয়তো বা 30শে হতে পারে, আমরা পরের দিন যা রোজা ধরলাম, তাহলে একটা রোজা আমাদের কাছ থেকে ছুটে গেল। এই একটা রোজার সম্মান কত যে সারা বছরও যদি, সারা জীবন যদি আমরা রোজা করি, এই একটা রোজার সমান হবে না। এজন্য হিসাব রাখার দরকার আছে না নাই? তারপরে আর একটা, জিলহজ মাসে আমরা যদি হিসাব না রাখি, জিলহজ মাসের 9 তারিখ আরাফার ময়দানে অবস্থান করা ওয়াজিব প্রতিটা হাজির জন্য। এখন যদি হিসাব না রাখার কারণে 8 তারিখ যায় আমরা আরাফার ময়দানে অবস্থান করি, বলেন তো দেখি হাজি সাহেবের হজ হবে? হবে না। এজন্য আল্লাহ তাআলা নিজে বলেছেন যে আরবি মাসের হিসাব রাখা ফরজে কেফায়া। তাফসীর কারকগণ বলেছেন এটা সমাজের মধ্যে অন্তত 2-4 জন মানুষ যেন আরবি মাসের হিসেবটা রাখে, তাহলে সমাজের সকল মানুষের উপর এই ফরজে কেফায়াটা আদায় হয়ে যাবে। ঠিক যেমন জানাজা নামাজ ফরজে কেফায়া, এক সমাজের মধ্যে কেউ মারা গেলে দুই চারজন যদি উপস্থিত হয়ে যায় তাহলে সকলের নামাজ আদায় হয়ে যায়। তেমনিভাবে আরবি মাসের হিসাব ফরজে কেফায়া রাখাটা, এজন্য সমাজের আমাদের দুই চারজন মানুষের অন্তত আরবি মাসের হিসাব রাখার দরকার আছে না নাই? বিশেষ করে বাংলাদেশে আমরা হিসাব একটু কম রাখি এ কারণে, কারণ বাংলাদেশে গভর্নমেন্ট এটার দায়িত্ব নিয়েছে, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক এটাকে নিয়ন্ত্রণ করা হয়। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক এটাকে কি করা হয়? নিয়ন্ত্রণ করা হয়। তারা চাঁদ কখন উঠবে, কখন কোন দিন ডুববে এবং মাস কবে থেকে শুরু হবে, কবে থেকে শেষ হবে, তারা নিয়ন্ত্রণ করে। যার কারণে আমাদের ফরজে কিফায়াটা ওখান থেকে আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ বলি, নাহলে তো বিপদ হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এখন এই আশুরা শব্দের অর্থ হচ্ছে কিন্তু 10। আশুরা শব্দের অর্থ কি? 10। এই 10 তারিখ আল্লাহ তাআলা অসংখ্য অগণিত আশ্চর্য কিছু ঘটনা ঘটিয়েছিলেন, আশ্চর্য কিছু ঘটনা ঘটিয়েছিলেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করেছিলেন এই 10 তারিখের ঘটনা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বেহেশতে সুন্দরভাবে বসবাস করছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে বলেছিলেন, হে আদম, হে হাওয়া, তোমরা জান্নাতে সুন্দরভাবে বসবাস করো, কোনো সমস্যা নাই। সমস্যা হলো একটাই, ওই একটা গাছের নিচে যাওয়া যাবে না, একটা গাছের নিচে যাওয়া যাবে না, ওই গন্ধম গাছের নিচে যাওয়া যাবে না। আর ওখানে যদি যাও আর এক যদি ভুল ক্রমে ওর ফল খায় ফেলো, খেয়ে ফেলো, তাহলে তোমাদের জান্নাতে আর জায়গা হবে না। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিলেন। কিন্তু হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের চক্রয় পড়ে, নফসের ধোকায় পড়ে একদিন ভুল ক্রমে ওই গন্ধম ফল খেয়ে ফেললেন এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য একটু রেখে দিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরে আসলেন, হযরত আদম আলাইহিস সালামকে বললেন, এই ফলটা খান, খুব অনেক সুস্বাদু। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখে দিলেন, ঢোক চিবানোর আগেই তার গলার মধ্যে আটকে গেল। হায় হায়, এটা কোন ফল? এটা তো গন্ধম ফল। গলা চিপে ধরলেন এবং সেটাকে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই তাদের শরীর থেকে আল্লাহ তাআলা জান্নাতি পোশাকগুলো ফেলে দিলেন, তারা উলঙ্গ হয়ে গেল এবং তাদের পেশাব পায়খানা চাপ এসে গেল। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তোমরা অপরাধ করে ফেলেছো, আমি যেটা নিষেধ করেছি তোমরা সেটা করে ফেলেছো, ওই ফল খাইতে তোমাদেরকে নিষেধ করেছি, তোমরা সেটা খেয়ে ফেলেছো, তোমাদের জান্নাতে জায়গা নাই, তোমরা চলে যাও দুনিয়াতে। তখন তাদেরকে দুনিয়াতে দুই জায়গায় তাদেরকে ফেলায় দেওয়া হলো।
একজনকে ফেলায় দেওয়া হলো শ্রীলঙ্কার পাহাড়ে, আর একজনকে ফেলায় দেওয়া হলো হাওয়া আলাইহিস সালামকে ফেলায় দেওয়া হলো জিদ্দা শহরে। আর আরব দেশের জিদ্দা শহরে বর্তমান যেটা বিমানবন্দর, হিসেবে ব্যবহৃত হয়, সেখানে এই দুইজনকে দুই দিকে ফেলায় দেওয়া হলো এবং তারা 300 বছর পর্যন্ত কান্নাকাটি করলো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলো, আল্লাহ তাআলা ক্ষমা করলেন না। এই আরাফার ময়দানে আল্লাহ তাআলা দুজনকে একখানে করে দিলেন। এরা ঘুরতে 300 বছর কান্নাকাটি করতে ঘুরতে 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 আরাফার ময়দানে কি করলো, তারা মিলিত হলো। এবার তারা একসঙ্গে তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করা শুরু করে দিলেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, রব্বানা যালামনা, আমরা নিজেদের প্রতি জুলুম করে ফেলেছি, আনফুসানা, নিজেদের নফসের প্রতি জুলুম করে ফেলেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, হে আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও, আমরা নিজেদের প্রতি জুলুম করে ফেলেছি। এভাবে দোয়া করতে করতে আল্লাহ তাআলা তাদেরকে বললেন, হে আদম, তুমি আমার শেষ নবী, আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উসিলায় আমার কাছে দোয়া করো। তখন আদম আর হাওয়া মিলে আল্লাহ তাআলার কাছে আমাদের নবীকে নিয়ে যখন দোয়া করলেন, এই আশুরার দিনে তাদের দোয়া কবুল করে নিলেন। এই আশুরার দিনে তাদের দোয়া কবুল করে নিলেন আল্লাহ। এটা একটা গেল আশুরার ঘটনা। তারপরে হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকেরা তখন যখন তার কথা শোনে না, ইসলামের প্রতি দাওয়াত দেয়, দাওয়াত নেয় না, তার কোনো ইসলামের আল্লাহর দিকে ডাকে এটা শোনে না, তখন উনি বিরক্ত হয়ে আল্লাহর কাছে বদদোয়া করলেন যে আল্লাহ এই কওমকে তুমি ধ্বংস করে দাও। দিয়ে ওই শহর ছেড়ে উনি যখন অন্যত্র চলে যাচ্ছেন, সাগর পাড়ি দিয়ে যাবেন, তখন জাহাজে করে যাচ্ছেন। এই জাহাজে যাওয়ার সময় যখন মধ্যবর্তী স্থানে এই জাহাজ চলে গেল, তখন জাহাজকে আটকায় গেল। তখনকার যুগে একটা নিয়ম ছিল, জাহাজ যদি কখনো আটকায় যেত তখন লটারির মাধ্যমে যে কোনো একজন ব্যক্তিকে তারা ওই সাগরে ফেলায় দিতেন, তখন জাহাজ আবার চলত। এরকম একটা প্রচলন ছিল আর কি। তো ঠিক ওই জাহাজের মধ্যে ইউনুস আলাইহিস সালামও ছিলেন। ইউনুস আলাইহিস সালামের জাহাজ যখন আটকায় গেল, তখন তারা লটারি করল। লটারি করার পরে ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। এটা আল্লাহর একটা কুদরত, কথা বলেন ঠিক কি না? এক এক করে তিনবার লটারি করা হয়, তিনবারেই ইউনুস আলাইহিস সালামের নাম ওঠে। তখন তাকে বাধ্য হয়ে ওই সাগরে ফেলায় দেওয়া হলো। আর সাগরে ফেলায় দেওয়ার সঙ্গে সঙ্গে এক গভীর থেকে উঠে আসা এক তিমি মাছ তাকে খেয়ে ফেলল। খাওয়ার পরে আবার এমন এক গভীরে চলে গেল, 40 মাইল দূরত্বে চলে গেল। তাকে নিয়ে একবারে 40 মাইল সাগরের নিচে চলে গেল। এবার উনি এই 40 দিন যাবৎ আল্লাহ তাআলার কাছে দোয়া করে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন, হে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। এভাবে দোয়া করতে করতে আল্লাহ তাআলা এই 40 দিনের মাথায় যখন তার দোয়া কবুল করলেন, এই দিনটি ছিল আশুরার দিন। সুবহানাল্লাহ। এই দিনটি ছিল কি? আশুরার দিন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা ঘটনা তো শুনছেন, তার বেলা একটা প্লাবন হয়েছিল, একটা বন্যা হয়েছিল। এত বড় বন্যা পৃথিবীর শুরু থেকে ওনার সময় শুধু হয়েছিল, এই পর্যন্ত আর হয় নাই। সারা পৃথিবীময় ডুবে গেছিল এই বন্যায়। তুর পাহাড় পর্যন্ত যত বড় পৃথিবীর যত বড় পাহাড় রয়েছে কেন, সব পাহাড়গুলো পানির নিচে ছিল। সম্মানিত হাজিরিন, এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা 40 দিন যাবৎ এই পানির উপর ভেসে বেড়াতে বেড়াতে যেদিন জুদি পাহাড়ের কাছে গিয়ে ঠেকলেন এবং জুদি পাহাড়ে যাতে থামলেন, পানিগুলো কমে গেল, সেই দিনও ছিল এই আশুরার দিন। সম্মানিত হাজিরিন, এই জন্য এই আশুরার দিন মানে কারবালা এটা কখনো নয়, কারণ এটা তারা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই শুরু করেছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য ঘটনা যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, প্রিয় নাতি, অন্তরের কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের মণি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দিনে, এই আশুরার দিনে তাকে নির্মমভাবে শহীদ করা হয়েছিল। সেই ইয়াজিদ, তার কোনো দয়াময় নাই। তিনি কুফার নগরীর সেই সময় গভর্নর জিয়াদ, এই জিয়াদকে উনি ঘোষণা করেছিলেন, এ জিয়াদ, তুমি যেভাবে হোক হুসাইনকে থামাও। এর পূর্ব ঘটনা হচ্ছে, এখানে এই চেয়ারে বসেছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা এই চেয়ারে বসে শাসন করতেন, ইসলামিক খেলাফত শাসন করতেন। পর্যায়ক্রমে এটা দায়িত্ব পড়ে যায় মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি জলিল কদর একজন সাহাবী মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তার ছেলের নাম ছিল এই ইয়াজিদ। তার ছেলের নাম কি ছিল? ইয়াজিদ। এই ইয়াজিদ যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায়, তখন ওনার ছেলেকে উনি উপযুক্ত মনে করে এই ইসলামী খেলাফতের দায়িত্ব দেন, ইসলামী খেলাফতের দায়িত্ব দেন।
এটিকে বড় বড় সাহাবা এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে মেনে নেননি, কারণ এজিদ মানুষ হিসেবে ভালো মানুষ ছিলেন না। অনেক বর্ণনা আসছে তিনি মদখোর ছিলেন। কি ছিলেন? মদখোর ছিলেন। এই কারবালার ঘটনা আমি কয়েকটা কিতাব দেখলাম, এক কিতাবে এক বর্ণনা এসেছে, এক কিতাবে মানে যে লেখক যেভাবে পাইছে সেভাবে বর্ণনা করছে। এই জন্য মূল ঘটনা আপনাদের কাছে তুলে ধরতে চাই। সেটা মূল ঘটনাটা কি? যে মূল ঘটনা হচ্ছে এজিদ একদিকে যেমন ভালো মানুষ ছিল না, মানুষের দিক দিয়ে যেমন ভালো মানুষ ছিল না, অন্য দিক দিয়ে বাপের ছেলে খেলাফত পাবে এরকম ইসলামে কোনো নির্দেশনা ছিল না। ইসলামের নির্দেশনা হচ্ছে সিলেকশন করে যে অগ্রাধিকার পাবে, যাকে সিলেকশন করা হবে সেই খেলাফত পাবে। কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো সিলেকশন ছাড়াই তার ছেলেকে দায়িত্ব দিয়েছে। এই জন্য বড় বড় সাহাবা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে মেনে নেননি, এটাকে মেনে নেননি এবং কুফাবাসীও এটাকে মেনে নেয়নি। কুফাবাসী এটা যখন সিলেকশন হয়ে গেল, কুফাবাসী হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লেখা শুরু করলেন যে আমরা এনাকে আমাদের খলিফা হিসেবে মানি না, আপনি দ্রুত কুফায় চলে আসেন, আপনাকে আমরা খলিফা বানাবো। যখন এই চিঠি কয়েকবার পেলেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তার ভাই মুসলিম ইবনে আকিল, মুসলিম ইবনে আকিলকে পরিদর্শনের জন্য সেই কুফা পাঠিয়ে দিলেন যে যাও সেখানকার অবস্থা দেখো, দেখে কি খবর আমাকে জানাও। তখন এই আকিল উনি রওনা দিলেন, সে কুফায় গেলেন। পৌঁছানোর পরে ওখানকার লোকজনের সাথে কথা বললেন, দেখলেন পরিস্থিতি খুব ভালো, পরিস্থিতি খুব ভালো। এবার উনি চিঠি লিখলেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে এখানকার পরিস্থিতি খুবই ভালো, আপনি যত দ্রুত পারেন যত সম্ভব চলে আসেন কুফায়। তো এই খবর সরাসরি হওয়াতে সেখানকার গভর্নর এই যে জিয়াদ ছিলেন সেই সময়ে গভর্নর, তিনি তাকে হত্যা করলেন এবং তাকে যে আশ্রয় দিয়েছিল, এই আকিলকে হত্যা করলেন এবং আকিলকে যে আশ্রয় দিয়েছিল, যে বাড়িতে ছিল, তাকেও হত্যা করলেন। এদিকে তো চিঠি চলে গেছে, এদিকে চিঠি চলে গেছে, এদিকে আকিলকে হত্যা করার কারণে এই কুফা নগরীতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল, দাবানল শুরু হয়ে গেল। তারা মিটিং মিছিল শুরু করে দিল এই জিয়াদের বিরুদ্ধে। তার প্রাসাদ ঘেরাও করলো কুফাবাসী। করার পরে সে এবার জিয়াদ কি করলো, সেনাবাহিনী লাগাই দিয়ে এই কুফাবাসীকে অত্যাচার শুরু করলো। যখন অত্যাচার শুরু করে দিল, এরাই আবার দুই দল হয়ে গেল। কেউ চাইলো হোসাইন আসুক, আবার কেউ এই জিয়াদের পক্ষ নিয়ে নিল।
সম্মানিত হাজিরিন, তো এইভাবে করতে করতে আমি মূল ঘটনায় যাই। এদিকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রওনা দিবেন, তখন বড় বড় সাহাবারা যারা রয়েছেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা বারবার নিষেধ করলেন যে আপনি যাইয়েন না, ওখানকার মানুষজন সুবিধার মানুষ নয়, আপনি গেলে যারা আপনাকে ডাকছে তারাই আপনাকে হত্যা করবে। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হচ্ছে যে ওখানে তো আমার সমর্থক রয়েছে, আমার চিঠি আসছে, তারা তো আমাকে ডাকতেছে, আমি গেলে আমি সমর্থন পাবো, আমি সেখানকার খলিফা হব। তিনি কার কথা শুনলেন না, 70 জনকে নিয়ে তার পরিবার সহ রওনা দিলেন। এই খবর সেই ইয়াজিদের কাছ থেকে পৌঁছে গেল। ইয়াজিদ সংবাদ পাওয়ার পরপরেই এই জিয়াদকে, এই কুফা নগরের যে গভর্নর রয়েছে তাকে সংবাদ পাঠালেন, যেভাবে হোক হোসাইনকে আটকাও। তো এবারে জিয়াদ কি করলো, তার সৈন্যবাহিনী নিয়ে, 6000 সৈন্যবাহিনী নিয়ে, কয়জন আসছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে? 72 জন। কয়জন? 72 জন নিয়ে আসছে। আর সৈন্য কতগুলো গেল? 6000। সৈন্য কতগুলো গেল? 6000 সৈন্য নিয়ে জিয়াদ সেখানে চলে গেল। এবার গিয়ে আটকাই দিল সেই কারবালার প্রান্তরে। কোথায়? কারবালার প্রান্তরে আটকাই দিল, সেখান থেকে আর আগাইতে দিল না। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শর্ত দিলেন যে আমি এখানে যুদ্ধ করতে আসি নাই, আমি এখানে কি করতে আসি নাই? যুদ্ধ করতে আসি নাই। হয় আমাকে পার্শ্ববর্তী কোনো দেশে যাইতে দাও, না হলে আমাকে ওই ইয়াজিদের সাথে কথা বলতে দাও, না হলে আমাকে মক্কায় ফিরে যেতে দাও। তারা একটা কথাও শুনল না। এই কঠোর জিয়াদ না করে পরের দিন থেকে যুদ্ধ শুরু করে দিল। যাই হোক, যুদ্ধে সকলেই শহীদ হয়ে গেল। 40 জন যুবক ছিলেন, বাকিটা মহিলা ছিলেন, সকলেই শহীদ হয়ে গেল। শেষে তার দুধের সন্তান, তার স্ত্রী এসে বলল, ইয়া স্বামী, ইয়া প্রিয় স্বামী, আমার বুকে আর দুধ নাই, পানির অভাবে আমি কিছু খাইতে পারতেছি না, আমার সন্তান আর দুধ পাচ্ছে না, তুমি একটি পানির ব্যবস্থা করো, তোমার সন্তানকে একটু পানি খাওয়াও। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে বাইরে নিয়ে আসলেন, তাঁবুর বাইরে নিয়ে এসে দুই হাতের উপরে এভাবে উঁচু করে ধরলেন এবং বললেন, এ ইয়াজিদের বাহিনী, তোমরা দেখো আমার এই নিষ্পাপ সন্তান পানির অভাবে কাতরাচ্ছে, আমি তাকে একটু পানি খাওয়াবো। এই কথা বলতে না বলতেই সেই ইয়াজিদের সৈন্যবাহিনী তীর ছুড়লেন, সেই সন্তানের বুকে তীর ঢুকে এদিক থেকে ওদিক দিয়ে বের হয়ে গেল, সন্তান ওখানে শহীদ হয়ে গেল। আর তার রক্তগুলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে নাকে সমস্ত শরীরে ভেসে গেল।
এবং এবার তার সন্তানকে, তার স্ত্রীকে বললেন, তোমার সন্তান এমন পানি খেয়েছে আর কখনো কিয়ামত পর্যন্ত পানি চাবে না। সম্মানিত হাজিরিন, এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাণ পরে যুদ্ধ শুরু করে দিলেন। যুদ্ধ করতে করতে সেই নদীর ধারে গেলেন, পানি তুলছেন দুই হাত দিয়ে যে পানি খাবেন। ওনার ওই মুহূর্তে মনে হয়ে গেল যে এই পানির জন্য আমার নিষ্পাপ সন্তান শহীদ হয়ে গেছে, এই পানি আমি খাবো। এরকম চিন্তা করতে করতে হাত থেকে পানি পড়ে গেল। এবার ওখানে ইয়াজিদের সৈন্যরা তাকে হত্যা করলেন এবং তার কল্লাটা কেটে ফেললেন এবং ওই জিয়াদের সামনে নিজে কল্লা ফেলাই দিলেন। তিনি চেয়ারে এইভাবে বসে লাঠি দিয়ে ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের মধ্যে লড়াচ্ছে। কত নিষ্ঠুর, অথচ তারাও মুসলমান ছিল। তারা কি ছিল? মুসলমান ছিল, অত্যাচারী মুসলমান। শুধু নামধারী মুসলমান হলে হবে? কথা বলেন, হবে? আমাদের হোসাইন রাদিয়াল্লাহু আনহু শিক্ষা দিয়ে গেছেন, অন্যায়ের কাছে কখনো মাথা নত করো না, আর অন্যায় বা খারাপ মানুষের হাতে কখনো নেতৃত্ব দিও না, তাহলে তোমাদের উপর অত্যাচার জুলুম এর শেষ থাকবে না। কথা বলেন ঠিক কি না? আমরা দেখেছি এই বাংলাদেশে আমরা অত্যাচারীর হাতে আমাদের ক্ষমতা দিয়েছিলাম, আমাদের কি অত্যাচার হয়েছে। বাংলাদেশের কোনো সঠিক আলেম যারা, সত্যিকারের মুসলমান যারা, সত্যিকারের কোরআনের দাওয়াত দেওয়াইয়েরা যারা, তারা কেউ নিরাপদ ছিল না। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আগামীতে যদি কাউকে ক্ষমতা দিতে হয়, কোরআনওয়ালাদের কাছে ক্ষমতা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহর হুকুম চায়, আল্লাহর দিন, আল্লাহর ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে ক্ষমতা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি মুসলমান হয়ে থাকি, যদি নিজেকে আমরা ইসলাম প্রিয় মনে করতে পারি, যদি আমরা নিজেদেরকে ইমানদার মনে করি, তাহলে অবশ্যই আমাদের ইমানই দায়িত্ব হলো এই দেশে কোরআনকে সংসদে নিয়ে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের আশুরার শিক্ষা হচ্ছে এটাই। হোসাইন রাদিয়াল্লাহু আনহু চাননি যে কোনো মদখোরের কাছে এই ক্ষমতা যাও। কথা বলেন ঠিক কিনা? আবার ছেলে, বাবার ছেলে ক্ষমতা পাবে, একটা ধারা পর্যায়ে দেখবে, রাজত্ব কায়েম হয়ে যাবে যে বাবার ছেলে বাবা, বাবার ছেলে বাবা। বর্তমান যে পীরেরা যেভাবে করে আর কি, পীরের ছেলে পীর, পীরের ছেলে পীর, পীরের ছেলে পীর, পীরের ছেলে পীর। কথা বলেন ঠিক কিনা? হয় হোক, হয় হোক, তার এখন ক্ষমতা থাক বা না থাক, পীরের ছেলে পীর, পীরের ছেলে পীর, পীরের ছেলে, সিলসিলা চলছে। এটা যেমন অন্যায়, পিতার ছেলে ক্ষমতা না থাকার কারণে খারাপ মানুষ হলে তাকে কোনো ক্ষমতা দেওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, আমাদের শিক্ষা হচ্ছে আমরা মুসলমান, আমাদের ইমান থাকা সত্ত্বেও আমরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করব না। আর আমাদের দেশের দায়িত্ব, আমাদের এই মাতৃভূমির দায়িত্ব আমরা তাদেরকেই দেব যারা আল্লাহর হুকুম কায়েম করতে চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।